বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব ফ্রেশ তাজা সরপুঁটি মাছ কীভাবে ভুনা করি, সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। এখানে হচ্ছে আমি মাছগুলাকে ফ্রাই করতে দিয়েছি। মাছগুলাকে খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে এখন ফ্রাই করে নিচ্ছি। আর এখানে সব মশলাও রেডি করে নিয়েছি, আদা রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, জিরা, ধনিয়া, শুকনা মরিচ, হলুদ, স্বাদমতো লবণ, কয়েক টুকরা কাঁচামরিচ। মাছগুলা ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি রেডি করে রাখা মশলাগুলা দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলা এখন হচ্ছে আমি তেলের সঙ্গে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা যখনই ফুটে উঠবে তখনই হচ্ছে আমি ফ্রাই করে রাখা মাছগুলা দিয়ে দিব। এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নিব। মাছগুলো আমি লাল লাল করে ফ্রাই করেছি। বলক এসে গিয়েছে। এ পর্যায়ে একটু ঢাকনাটা খুলে ঢাকনা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। আর এখন হচ্ছে রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটু ঝোলটা ঘন হলেই আমি চুলাটাকে অফ করে দিব। একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি মাছগুলাকে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কালারটা। আর আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে এভাবে করে যে কোনো মাছ হচ্ছে ফ্রাই করে ভুনা করতে পারেন। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল মাছ ভুনাটা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।